আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের কার্যকরী কমিটি রবিবার গঠিত হলো। এদিন রাজধানী এগিয়ে চলো সংঘের সংগঠনের বার্ষিক সাধারণ সভায় এই কার্যকরী কমিটি গঠন করা হয়। 15 সদস্যের কার্যকরী কমিটির সভাপতি হয়েছেন শান্তনু বণিক, সাধারণ সম্পাদক হয়েছেন সন্তোষ গোপ, চন্ডিমা সিলকারকে কোষাধ্যক্ষ করা হয়েছে। 15 সদস্যের কার্যকরী কমিটিতে কার্যকরী সদস্য রয়েছেন ছজন। আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উপদেষ্টা কমিটিতে রয়েছেন সাংবাদিক অলোক ঘোষ এবং সাংবাদিক প্রণব সরকার। এদিন আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি শান্তনু বণিক এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, স্বরূপা নাহার এবং প্রিয়তোষ চক্রবর্তী আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সোশ্যাল মিডিয়ার দায়িত্বে থাকবেন।
আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের নতুন কার্যকরী কমিটি গঠিত হয়েছে আজ, 2025-2027। 15 সদস্য কমিটির সভাপতি হয়েছেন শান্তনু বণিক, সহসভাপতি সুভাষ ঘোষ, কান্তি বর্ধন ও স্বপন মিয়া, সচিব সন্তোষ গোপ, সহসচিব উমাশঙ্কর ভট্টাচার্য ও মীনাক্ষী ঘোষ, কোষাধ্যক্ষ চন্দ্রিমা সিরকার। এছাড়া ছয়জন কার্যকরী কমিটির সদস্য হয়েছেন অভিষেক সাহা, সজল চক্রবর্তী, সুমন আচার্য, প্রসেনজিৎ সাহা, স্বরূপা নাহা, প্রিয়তোষ চক্রবর্তী ও দেবব্রত চক্রবর্তী। আমাদের কমিটির উপদেষ্টা হয়েছেন সিনিয়র সদস্য দুজন অলোক ঘোষ ও প্রণব সরকার। সোশ্যাল মিডিয়ার দায়িত্বে থাকবেন স্বরূপা নাহা, প্রিয়তোষ চক্রবর্তী।